আগে সিস্টেম ছিল উপজেলা ভিত্তিক, তো আপনি আপনার উপজেলায় যে কয়টা পদ আছে এই কয়টাই দরখাস্ত করবেন, হয় একটা বড় জোর দুইটা, শেষ। এক উপজেলায় একই সাবজেক্ট দুইটার বেশি তো কখনোই খালি হয় না। তা আপনি মনে করেন এখন দেখছেন কি যে আদালত বলে দিছে উপজেলা সীমানা নাই, সমগ্র বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ হইলে আমি কি তারা আটকাইতে পারবো? সে আপনি জানেন এই সিলেটে, ও ভাই দিবে, আপনারা কি সবাই সিলেটি? আমি যে কারণে এটা প্রশ্নটা করলাম, বেশ কিছু লোক আমাদের কাছে গেছে, গিয়ে আমি কিন্তু ওই কাস্টমার দেখলে আটকাই না, বাইরের লোককে ঢুকতে দিই না, তো ওরে ঢুকে দরখাস্ত করছি স্যার, কতটা? 15টা। দেখ বলেন, বলতেছে কক্সবাজার বাড়ি, দরখাস্ত করে সিলেট। ভাই সিলেট কেন? আপনি কি ওখানে যাবেন? স্যার চাকরি একটা দরকার, যেখানে খুশি। সিলেট কেন? স্যার ওগুলো সব কটা
হ্যাঁ, এই গরম, একটু গরম হালকা।
সব কটা লোক লন্ডন চলে যায়, মাস্টার মাস্টার নাই, আমরা ওখানে শিওর পাবো। নতুন এক জিনিস শিখলাম, আমি কিন্তু জানতাম না। এই যে মনে করেন আপনাদের বুদ্ধি আসতেছে, সিলেটের লোকেরা চাকরি করে না, এখানে দরখাস্ত করলে পাওয়া যাবে, আপনার ক্রেডিট। এই বুদ্ধি করে যদি আপনি একটা এক্সট্রা দরখাস্ত মাইরা চাকরিটা হয়, আমি তো আপনার দর্শক কৌশলে দিব। আরও একটা জিনিস কি, গতকালকে আমি এগুলো কিন্তু বসে বসে, আমাদের রেজাল্ট তো রেডি, আমি কোর্টের জন্য দিতে পারতেছি না, বসে সময় কাটাবো কি, এগুলা তামসা দেখি। কালকে তামসা দেখতে গিয়ে বাইর করলাম যে দেখেন তো যে একটা জায়গায় দেখা গেল সবচেয়ে বেশি দরখাস্ত কোন স্কুলটায় নাম বাইর হইল, এখানে এত দরখাস্ত কেন? আমরা গবেষণা করতেছি, বাইর করতেছি, দেখা গেল এটা নাকি না, এটা নাকি না, এটা নাকি না, সব শেষে বাইর হলো কি মহিলা কোটা নাই, সব কয়টা পুরুষ ওখানে দরখাস্ত মারছে। দেখছেন যে তাদের কত বুদ্ধি, কত হিসাব, এখানে মহিলা কোটা পাবে না, আমি এখানে চাকরি পাবো, লাগাও দরখাস্ত। এই যে সে দরখাস্ত যেখানে পাবে মনে করছে দিছে।
দেখেছি বা দেখতে পাচ্ছি এখনো।
ভাই কথা বলতে হলে এদিকে যান।
হ্যালো, আসসালামু আলাইকুম স্যার। স্যার, আমরা বিভিন্ন টিভি চ্যানেল, যেমন তালাশ একটা টিভি চ্যানেল রয়েছে, বা বিভিন্ন পত্র পত্রিকায়।
আবার বলেন, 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 মাইকেই বলেন।
শোনেন, জাল সনদে যারা চাকরি করতেছে তাদেরকে অডিটে ধরে চাকরিও যাচ্ছে, জেলেও যাচ্ছে। কেউ যদি জাল সনদ নিয়ে চাকরি ঢুকে, এটা তো আমি দায়ী না, ওটা কে নিয়োগ করছে, কোন কমিটি, এটা তো আমি জানি না। আমি যেটা বলতেছি এটা আমরা নেওয়ার মালিক না, এটা মা ও শি নিবে এবং তারা নিচ্ছে এবং জেলেও যাচ্ছে।
আরেকটা স্যার, জি স্যার,
এটাই তো। আপনি আর না একটা পারছেন ভাই, সবাই একজন সব দিলে তো বাকিটা কি?
আরেকটা প্রশ্ন স্যার। জি স্যার, না স্যার, যেমন আমাদের সমাজ বিজ্ঞান থেকে 7টা সাবজেক্ট রয়েছে, এখানে কিন্তু কম্বাইন্ড মেরিট লিস্ট করা হয়নি। প্রত্যেক যে আমাদের সমাজ বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান যে একটা মানে সোশ্যাল সায়েন্স যে একটা পোস্ট রয়েছে, এখানে প্রায় 7টা সাবজেক্ট অন্তর্ভুক্ত এবং প্রত্যেকটা সাবজেক্ট আলাদা করে মেরিট লিস্ট করা হয়েছে।
বোঝা যায়নি, আবার বলেন।
তো আমরা কি করে বুঝবো যে কোথায় কে নিয়োগ পায়, তার মেরিট লিস্টটা তো আমি জানি না।
আপনি ভাই এই অংশটা একটু কষ্ট করে have faith আমার উপর ছাড়েন। আপনি যে মাথায় যে চিন্তা আসছে এটা আমার মাথায় আসছে, এবং আমরা যে মানে সুসংগতভাবে রেজাল্ট দিব, আপনি ওইখানেই জবাব পাবেন। কারণ আমি তখন মেলাবো যে আপনার 7টা সাবজেক্ট is equal to যদি এক হয়, তাহলে সকলে এক দলের মার্ক হাইয়েস্ট কার, এটা বাইর করার কোনো ব্যাপার না। আমরা এগুলো অ্যাড্রেস করছি, রেজাল্ট তো দেখেন নাই, রেজাল্টটা দেখলে আপনার প্রশ্নের উত্তর ওইখানে পাবেন।
আসসালামু আলাইকুম স্যার।
পাঁচজন ছয়জন একসাথে কথা বললে আমি শুনতে পারবো না।
আসসালামু আলাইকুম স্যার।
এক উঠাবেন, বলেন।
আমি 2011 সালে আমার ইন্ডেক্সিং হয়েছে। ইন্ডেক্সিং আমি কিন্তু বর্তমানে এই ফিজিক্যাল সায়েন্সে আপনার এ দেওয়া হয়েছে, education দেওয়া হয়েছে, কিন্তু জীববিজ্ঞানে দেওয়া হয়নি। আমি তো জীববিজ্ঞানের আমি নিবন্ধনধারী,
বুঝলেন, আবার বলেন।
আমি তো ষষ্ঠ নিবন্ধন পরীক্ষা দিয়েছি। হ্যাঁ, ষষ্ঠ নিবন্ধনে আমি general assistant teacher general science, এখানে অফ বোটানি লেখা, এটাতে আমি
আচ্ছা, আপনারা এটা উনি আলাদাভাবে বুঝিয়ে দিন, এখানে কাছে আর আপনারটা
আসসালামু আলাইকুম স্যার।
প্রথমে আপনাকে ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমার প্রশ্নটা হচ্ছে প্রথম পর্যায়ে যারা নিয়োগ হইতো না, যারা তার একদম নিচে আছে, যে পাইতো না, পরবর্তীতে কি এদেরকে টানা হবে না আর কোনো সুযোগ নাই?
বুঝলেন, আবার বলেন।
মানে আমার প্রশ্নটা হচ্ছে, প্রথম পর্যায়ে নিয়োগ হচ্ছে রিসেন্ট আজকেই যেটা, বা যারা টিকবে না, এদের কি পরবর্তী পর্যায়ে কোনো অপশন আছে না আর অপশন নেই?
এটা একটু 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 বলি, সবাই কিন্তু মাইক অফ করে আছেন, এই জন্য কারোর কথা শোনা যাচ্ছে না। একটু আপনাদের মাইকগুলো বন্ধ করেন। উনি বলতে চাচ্ছে যে অনেকগুলা মানে চয়েস দিছি, আমার কোনোটাই হইল না, এর পরের বেলা কি হবে? হবে না। The answer is no, because এইবার কিন্তু 40,500 কত জানি, সরি 300 সামথিং,
39,500, 39,500।
39,535, 39,535, 39,535।
39,319টা হবে।
বাকিগুলা ওই যে বললাম স্থগিত হয়েছে বেশ কয়েকটা। তারা বলছে যে আমি ভুলে ম্যাথমেটিক্সের চাহিদা দিছি, আসলে ওইসব কারণে। এই 29,319-এ ইউনিক সিলেকশন হবে, প্রত্যেকটা পদের বিরুদ্ধে আলাদা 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 ব্যক্তি হবে। আপনারা যারা আছেন কেউ কেউ ভালো মার্কধারী, এদেরকে তো একসাথে হয়তো 25টা দরখাস্ত করে সব কয়টাতে ফার্স্ট হয়েছে। আমরা আপনার সিরিয়াল দেখবো কোনটা আগে, ওইটা রেখে বাকি 24টা আপনি নাই, শুধু নাই না, আপনার নাম এরপরে পরের রাউন্ড থেকে কাটা। তাইলে এর পরের বার যারা আসবে ওই সেকেন্ড যারা হয়েছে তাদের সিরিয়াল।
মানে এরা অ্যাপ্লাই করতে পারবে না।
না, এরা অ্যাপ্লাই না, এই বেলা আর হচ্ছে না, যার হয়ে গেছে চাকরি শেষ, এরপরে সে চাকরি।
স্যার আমার একটা
একটু বুঝে পরে পরে আর
হ্যাঁ,
স্কুল এবং কলেজে যারা আবেদন করেছেন, স্কুলে যদি তার হয়, কলেজেও কি তাকে বাতিল করে দেওয়া হবে?
আচ্ছা আমি
বুঝছি, পরবর্তীতে কি আবার করা লাগবে?
হ্যাঁ, আচ্ছা আরেকটা ভাই আমি একটু শেষ করি। ওনার প্রশ্ন হইলো উনি একটা সাবজেক্টে কলেজেও পড়ছে স্কুলেও পড়ছে, উনার খুব ভালো মার্ক, উনার কোনটা হবে, উনি ভালো মার্ক পায়া স্কুলে আবার যাবে কিনা, আমরা এত করু না। কম্পিউটারকে আমরা যখন দেখছি আপনার নাম দুই জায়গায় দেখা যাচ্ছে, যেটা আপনার জন্য বেস্ট সেটা দিছি, আপনি কলেজ পাবেন, এবং আপনি কলেজে যদি যোগদান না করেন তাহলে অন্য কথা। আমরা এই আপনি যেরকম প্রশ্ন তুলছেন এরকম আরো 15টা প্রশ্ন আছে যেগুলা কিনা আপনাদেরকে mpo দিব না নন mpo, এই না ওই। আপনি ফার্স্ট হয়েছেন তো mpo পাইছেন, নন mpo পাইছেন, আপনাকে আগে mpo দিব। আপনি এরকম 15টা আমরা আপনাদের পক্ষে যে আমি প্রার্থী হলে কি করব ওইভাবে আমরা সমাধান করে দিছি। রেজাল্টটা আল্লাহর হস্তে দেখেন, আন্দাজি এই হইলে কি হবে ওই হইলে কি হবে, আমি আজকে মারা গেলে কি হবে, এই চিন্তা করে লাভ আছে?
স্যার, আমার একটা প্রশ্ন ছিল স্যার অনেকক্ষণ থেকে,
স্যার, আমি অনেকক্ষণ চেষ্টা করতেছি।
বলেন। আপনি ভাই অনেকগুলো বললেন না, আরো রয়েছে।
যে আপনি একটু আগে বলছেন যে সর্বনিম্ন ৭৯ মার্ক যারা পেয়েছে তারা নিয়োগপ্রাপ্ত হবে, এই জিনিসটা পরিষ্কার হয়নি।
না, আমি বলি নাই তো, আমি বলছি এইবার যারা পাশ করছে এই পাশের মধ্যে আমরা আবার একটু জাস্ট ওই যে বললাম সময় আপনারা দিচ্ছেন তো আদালতে নিয়ে আমি এখন কাম নাই, বইয়া বইয়া দেখি কি হয়েছে কি না। তো এই দেখতে গিয়ে দেখলাম সর্বনিম্ন মানে কোনো একটা সাবজেক্ট, সব সাবজেক্ট না, এত বললেন না, এত সব বলতে হয় না। আমি বলতেছি যে কোনো একটা সাবজেক্টে দেখা গেল যে সর্বনিম্নে যার অবস্থান তার স্কোর হইল 79, বুঝতে পারছেন?
Thank you sir, বুঝতে পারছি।
কিন্তু এর অর্থাৎ এই না যে উনি চাকরি পেয়ে গেছেন। ওই ফার্স্ট ব্যাচেও যদি কেউ পায় 80 পাইছে, ওরই হবে চাকরি, বুঝাইতে পারছি?
স্যার, আমি প্রশ্নটা করতেছি, mpo নীতিমালা 2018 অনুসারে বয়সের ক্ষেত্রে বয়স আপনারা অনুসরণ করেছেন, কিন্তু mpo নীতিমালা 2018 অনুসারে বিজ্ঞানে যে দুইটা ভাগ হয়েছে, ভৌত বিজ্ঞান আর জীববিজ্ঞান।
হ্যাঁ, আমাদের একটু কনফিউশন রয়ে গেছে।
ভৌত বিজ্ঞানের চাহিদা না হইলেও জীববিজ্ঞানের কোনো চাহিদা না নিয়ে আমাদেরকে বঞ্চিত করা হলো।
শোনেন শোনেন, ওই আইনে লেখা আছে যে নতুন সৃষ্ট পদগুলো মন্ত্রণালয় পরবর্তীতে কবে কোন স্কুল শোনেন না ভাই,
আপনি শিক্ষক আর আমরা ঘোড়ার ঘাট কাটি না। একটু শোনেন, একটু শোনেন, তার আগে আমি বলতেছি, আপনার সাবজেক্টের উপরে তো ফাইনাল ডিসিশন সরকার নিছে, তাই নাই তো?
ওই mpo নীতিতে
আপনি ও বলছে যে তারা এই বিষয়ে আমরা সিদ্ধান্ত দিব পরে, একটা দিছে আর একটা দেয় নাই। আপনি যেটা করা উচিত, মন্ত্রণালয়ে যান, মন্ত্রীর কাছে যান, সচিবের কাছে বলেন তাড়াতাড়ি দেন। ওইটা যতক্ষণ না পাইছে আমি তো আপনার সাহায্য করতে পারবো না।
আরে লেখা আছে ওখানে যে জীববিজ্ঞানটা পরে দিবে,
পরে যেটা দিবে এটা পারার জন্য ওইটাই আছে।
তখন আবেদন করতে পারবেন, বঞ্চিত হন না, বঞ্চিত হননি।
বুঝছেন? বুঝলাম আপনার বয়স পারাই গেছে, যে আটকাইছে তার কাছে যাবেন না, আমি পারবো, পারবো। বলেন বলেন। নতুন যদি আবার আবেদন করে অবশ্যই অ্যাপ্লিকেশন আবার করতে হবে। এইটা তো শেষ। এইটা আপনি করছেন বঙ্কিমচন্দ্র কলেজের জন্য, ওই কলেজের জন্য যেটা সৃষ্টি হবে আপনি আবেদনই তো নাই। আচ্ছা, আমি একটা জিনিস সামনে একটু ওয়েট করেন, আমাকে একটু সময় দেন, আমি রেজাল্টটা আপ করি। আজকে রাত্রে যদি আপ না করি, আগামীকালকে আমি কিন্তু জার্নিতে থাকবো, নানান কিন্তু ভেজাল হয়ে যাবে। তো আপনাদের নিজেদের স্বার্থে আমাকে ছুটি দেন আজকে, এবং এরপরে।